চলছে এসআইআর এর কাজ। এসআইআর এর ফর্ম বিলির জন্য অতিরিক্ত মানসিক চাপ, আর সেই চাপ সহ্য করতে না পেরেই ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু হলো বুথ লেভেল অফিসারের। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের মেমারির বহার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায়। এসআইআর এর ফর্ম বিলির সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদা, বয়স ৫০ বছর। তড়িঘড়ি তাকে নিয়ে এসে ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে। সেখানে মৃত্যু হয় তার। কালনা শ্মশানঘাটে শবদাহ করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাঁসদা। বিডিও অফিস থেকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে এসআইআর এর ফর্ম বিলির জন্য। রাত পর্যন্ত সেই ফর্ম বিলির কাজও করছিলেন। তারপর থেকেই হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে নিয়ে আসা হয় তড়িঘড়ি কালনা হাসপাতালে, সেখানেই তার মৃত্যু হয়। অতিরিক্ত চাপ আর তার জেরেই এই মর্মান্তিক ঘটনা। সামগ্রিক বিষয়কে ঘিরে তুমুল আলোড়ন এলাকায়।
আমার স্ত্রী মারা গেছে। কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি। বিএলওর চক বলরাম, মেমারি থানা। হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা। ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই কুর্সির পাড় বলে নাকি, এই বিলি করার সময় অঙ্গনওয়াড়িতে কাজ করতো। চাপটা বিডিও থেকেই আসছিলো। বললো কী করছেন, এখনও পর্যন্ত 80% হয়নি, 80% বিলি করা হয়নি। আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম। ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, 80% আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা। যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে। তিনি মারা গেছেন 11টার দিকে।
রাত্রে কোথায় ভর্তি করেছিলেন?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো এসআইইউতে ছিলেন, 7টার সময় ভর্তি করা হয়েছে, 11টার দিকে মারা গেছে।
মা ঘটনা, মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম। তো মা অঙ্গনওয়াড়িতে কাজ করে, আমার ওই এসআইআর করছিলো, বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
যে কারণে।